সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত একত্রিশে মার্চ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। দুদিন পর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে আরও একটি খবর প্রকাশ করে পত্রিকাটি। সাবেক আইজিপিকে জড়িয়ে এমন খবরে আলোচনা সমালোচনা হলেও নিশ্চুপ ছিল দুর্নীতি দমন কমিশন। বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত চেয়ে রোববার দুদককে চিঠি দেয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। সাবেক আইজিপি ও তার পরিবারের দুর্নীতির অনুসন্ধান চেয়ে সোমবার সকালে উচ্চ আদালতে রিটও করেন এক আইনজীবী। এমন প্রেক্ষাপটে সোমবার দুপুরে অনেকটা তড়িঘড়ি করে সাংবাদিক সম্মেলন ডাকে Dudok. এতে বলা হয়, গণমাধ্যমের রিপোর্ট দেখে গত আঠারো এপ্রিলই বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় কমিশন। এক উপপরিচালকের নেতৃত্বে গঠন করা হয়েছে একটি কমিটি। তাহলে পাঁচ দিন কেন নিশ্চুপ ছিল Dudok?
ছিল এবং আমাদের মাননীয় দুজন কমিশনার দেশের বাইরে ছিলেন তখন। আমাদের নিয়মিত কমিশন সভায় যখন তিনজন সদস্য মিলে কমিশনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আঠারোই এপ্রিল এবং আমাদের গতকালকে একুশে এপ্রিলে আমাদের কমিটি গঠন করা হয়েছে, সকালবেলায় চিঠি ইস্যু করা হয়ে গেছে।
Dudok সচিব জানান, গণমাধ্যমের রিপোর্টের উপর ভিত্তি করে চলবে অনুসন্ধান। এরপর প্রয়োজনে বেনজিরের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে সকল তথ্যাদি প্রকাশিত হয়েছে সেগুলি বিবেচনায় নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করার জন্য কমিশন সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এর আগে শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে প্রথমবারের মতো ব্যাখ্যা দেন Benazirahmed.
যদি প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে, সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
দুর্নীতির অভিযোগ অসত্য, কাল্পনিক বলেও দাবি করেন পুলিশের সাবেক এই প্রভাবশালী কর্মকর্তা। মাইনুল আহসান।
আমি।